না দিলে আসবেই না, চঞ্চল মন সমর্পণ জানেই না। বহুবার শুনেছ, এই দেখো ভক্তদের তিনি শিখাইতেন কেমন করে আত্মসমর্পণের মধ্যে দিয়া জীবনে আধ্যাত্মিক রূপান্তর ঘটাইতে হয়। দেড় ঘন্টা হয়ে গেল, টাইমের কোনো মা বাবা নাই না, কি হলো সময় কাল। চলো না, কেউ কিছু বলবে? নেই না? চলো আজ যাই। আজ সেই নেপাল থেকে ফিরলাম তো, আজকে একটু রেস্ট, আজকে আর প্রশ্ন উত্তর করছি না, কেমন? ভালো থেকো সবাই। চলো আনমিউট করো, সবাই আনমিউট করবে, যারা ভিডিও খোলা আছে তারাও, যারা ভিডিও না খোলা আছে তারাও। আনমিউট করলে তোমার ভিডিও খুলবে না, তোমার ভয়েস আসবে। এবার আমরা কি করব, আমরা সবাই গুরুর ধ্বনি দেব সবাইকে, সবাই আমরা কি করব, এনার্জি আমরা আদান প্রদান করব, শুভ কামনা, শুভেচ্ছা, এইগুলো আমরা আদান প্রদান করব। এখানে বিয়াল্লিশ জন মানুষ আছেন। তুমি যদি তোমার মুখ দিয়ে এটা করছো, বিয়াল্লিশ জনের শুভ কামনা, একচল্লিশ জনের শুভ কামনা তোমার কাছে যাবে।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.